খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের 3 দিনের মাথায় অন্তর্বর্তী সরকার বাংলাদেশে শপথ গ্রহণ করলেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। আদিবাসী দিবসে এবারও ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার শিলান্যাস হতে পারে একগুচ্ছ প্রকল্পেরও। হিন্দুদের সুরক্ষা দিন ইউনূসকে শুভেচ্ছার মধ্যে বাংলাদেশকে সুকৌশলী বার্তা মোদী সরকারের। সিঙ্গুর নিয়ে ধর্নায় মমতা, চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেবকে, কি ছিল সেই চিঠিতে? বিশ্ব আদিবাসী দিবস, মমতার সরকারি কর্মসূচি ঝাড়গ্রামে। ইউনূস দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে? অন্তিম যাত্রায় বুদ্ধদেব, পিস ওয়ার্ল্ড থেকে এনআরএস কখন কোন পথে? কেজরিওয়ালের জেল হেফাজতের মেয়াদ বাড়ল, সিবিআইয়ের মামলা তিহার জেলায় থাকতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। ভোটের জন্য কতটা প্রস্তুত জম্মু ও কাশ্মীর? বাস্তব চিত্র পরিদর্শন উপত্যকার মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন। ইডির সহযোগী ডিরেক্টরকে গ্রেপ্তার করল সিবিআই, অভিযোগ গুরুতর, দিল্লি থেকে হাতে হাতে পাকড়াও। ব্রিটেনের বিদেশ সচিবের সঙ্গে কথা এস জয়শঙ্করের, জানালো বিদেশ মন্ত্রক। তবে কি লন্ডনেই হাসিনা? জল্পনা এই নিয়ে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন, অপেক্ষা করছে শুধু দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, জানিয়ে দিলেন পুত্র জয়। 20 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগে হাতে নাতে পাকড়াও ইডির আধিকারিককে গ্রেপ্তার করল সিবিআই। বাংলাদেশের টাকার উপর থেকে কি সরে যাচ্ছে মুজিবুর রহমানের ছবি? আশঙ্কায় ভারতীয় মুদ্রা বিনিময় সংস্থাগুলি। দিনভরা কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। নোবেল জয়ী ইউনূস দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি। গতকাল বৃহস্পতিবার রাতে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেছে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে 16 জন উপদেষ্টা নিযুক্ত হয়েছে। দেশের শান্তি ফেরানোর শপথ গ্রহণ করেছেন তারা। নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। হাসিনা পদত্যাগের পর থেকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, নতুন সরকারের অধীনে সেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশাবাদী সব পক্ষ। এই সংক্রান্ত খবরের দিকে নজর থাকবে আজ। বিশ্ব আদিবাসী দিবস, মমতার সরকারি কর্মসূচি ঝাড়গ্রামে। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রামে সরকারি কর্মসূচিতে যোগ দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ঝাড়গ্রাম স্টেডিয়াম মুখ্যমন্ত্রীর কর্মসূচিতে ভার্চুয়াল মাধ্যম যোগ দেবেন প্রতিটি জেলার প্রতিনিধি। জেলা প্রশাসনের শীর্ষ কর্তা থেকে শুরু করে মন্ত্রী বিধায়কদের যুক্ত থাকবেন ভার্চুয়াল মাধ্যমে। প্রশাসনিক সূত্রের খবর, ওই অনুষ্ঠানের মঞ্চ থেকে বিভিন্ন ক্ষেত্রে পরিষেবা প্রদান সহ একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করতে পারেন তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম যাত্রা আজ। গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে তার দেহ শায়িত ছিল পিস ওয়ার্ল্ডে। আজ সকাল 10:30 সেখান থেকে দেহ বার করা হবে। তারপরে শেষ যাত্রা শুরু হবে রাজ্য বিধানসভার উদ্দেশ্যে। সকাল 11 থেকে 11:30 পর্যন্ত বিধানসভার তার মরদেহ শায়িত থাকবে। বুদ্ধদেবকে সেখানে শেষ শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন বিধায়করা। সেই সুযোগ পাবেন বিধানসভার কর্মীরাও। শাসক দল তৃণমূল এবং বিরোধী দল বিজেপির বিধায়করাও শ্রদ্ধা জানাবেন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। বিধানসভা থেকে বেলা 12টা নাগাদ বুদ্ধদেবের দেহ নিয়ে যাওয়া হবে সিপিএম এর রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে। সেখানেই মরদেহ সাথে থাকবে বিকেল 3টে পর্যন্ত। সেখান থেকে প্রাত বুদ্ধদেবের দেহ নিয়ে যাওয়া হবে দীনেশ মজুমদার ভবনে, সিপিএম এর ছাত্র যুব সংগঠনের রাজ্য দপ্তর। সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপনের পর মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে শিয়ালদহের কাছে এনআরএস মেডিকেল কলেজে। সেখানে বুদ্ধদেবের দেহ দান করা হবে ভবিষ্যতে চিকিৎসার গবেষণার জন্য। অন্তিম যাত্রায় বুদ্ধদেব পিস ওয়ার্ল্ড থেকে এনআরএস কখন কোথায় থাকবে? আজ সকালে সিপিএম এর সর্বভারতীয় নেতারা কলকাতায় পৌঁছাবেন। প্রকাশ করাত, বৃন্দা করাত, এম.এ. বেবিরা আসবেন দিল্লি থেকে। আগরতলা থেকে কলকাতায় পৌঁছাবেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। অন্যান্য পলিটব্যুরোর সদস্যের মধ্যে তপন সেন এবং নীলোৎপল বসু উপস্থিত থাকবেন। তবে সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি আজ কলকাতায় আসছেন না, সিপিএম সূত্রের খবর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হলো। সরকারের প্রধান হলেন মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে তিনি নতুন করে সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন। তার সঙ্গে তার উপদেষ্টারাও শপথ নিয়েছেন। বাংলাদেশের বঙ্গভবনের দরবার হলে স্থানীয় সময় রাত 9টায় শপথ গ্রহণ শুরু হয়। ইউনূস শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের উপস্থিতিতে। প্রধান উপদেষ্টার শপথ এবং গোপনীয়তার শপথ গ্রহণ করেন ইউনূস। শপথ গ্রহণ অনুষ্ঠানের শুরুতেই আন্দোলনের নিহতদের স্মরণে নীরবতা পালন করা হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে 16 জন সদস্য। তা হলেন সালাহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, এমন অনেকেই রয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিয়ে ইউনূস বলেন, আমি বাংলাদেশের সংবিধানকে সমর্থন এবং রক্ষা করব, নিষ্ঠার সঙ্গে নিজের দায়িত্ব পালন করব। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় জেল হেফাজতের মেয়াদ বৃদ্ধি পেল অরবিন্দ কেজরিওয়ালের। গতকাল বৃহস্পতিবার রাজধানীর বিশেষ আদালতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে হাজির করানো হয়েছিল তাকে। বিচার তার হেফাজতের মেয়াদ আরও 12 দিন বৃদ্ধি করেছে। কেজরিওয়াল জেলে থাকতে হবে আগামী 20 আগস্ট পর্যন্ত। আবগারি দুর্নীতি মামলায় সিবিআইয়ের আবেদনের ভিত্তিতে এখনও জামিন মঞ্জুর হয়নি দিল্লির মুখ্যমন্ত্রীর। তার ঠিকানা এখনও তিহার জেলেই। সেই মামলাতে বৃহস্পতিবার ভিডিও কনফারেন্সের আদালতে হাজির করানো হয়েছিল কেজরিকে। বিচারক কাবেরী বাজুয়ার বেঞ্চে শুনানি হয়। আগামী 12ই আগস্ট আবার এই মামলার শুনানি রয়েছে। সেদিন আদালতের চার্জশিট জমা করতে পারে সিবিআই। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেনের বিদেশ সচিব ডেভিড ল্যামির সঙ্গে কথা বলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিদেশ মন্ত্রকের তরফে গতকাল বৃহস্পতিবার একটি সাংবাদিক বৈঠকে একথা জানানো হয়েছে। সাংবাদিক বৈঠকটি করেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি জানান, ব্রিটেনের বিদেশ সচিবের সঙ্গে কয়েক ঘন্টার আগে ফোনে কথা হয়েছে জয়শঙ্করের। তাদের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি এবং পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সোমবার ভারতে এসেছেন। এখনও তিনি দিল্লিতে রয়েছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এখনও তা ভারত সরকার জানে না। সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। তিনি জানান, এখনও হাসিনার পরিকল্পনা আমরা জানি না, তাকে চিন্তা ভাবনা করার সময় দেওয়া হয়েছে। একথা গত মঙ্গলবার সংসদে বলেছিলেন জয়শঙ্কর নিজেই। শোনা যাচ্ছে হাসিনা লন্ডনে যেতে চেয়েছেন, কিন্তু ব্রিটেন থেকে এখনো সবুজ সংকেত আসেনি। তারপর রেহানা ব্রিটেনের নাগরিক, রেহানার কন্যা টিউলিপ সেখানকার ক্ষমতাসীন লেবার পার্টির সাংসদ। তাই হাসিনা যে লন্ডনে যাবেন সেই সম্ভাবনায় বেশি। জল্পনার মাঝে ব্রিটেনের বিদেশ সচিবের সঙ্গে কথা বললেন জয়শঙ্কর। হাসিনাকে রাজনৈতিক সাহায্য দেওয়ার বিষয়ে তাদের মধ্যে কথা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। সেই বিষয়ে খোলসা করে কিছু জানাননি রণধীর জয়সওয়াল। তবে বিদেশ মন্ত্রক জানিয়েছেন বাংলাদেশের পরিস্থিতিকে নজর রাখা হয়েছে। রণধীর বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর একাধিক হামলার ঘটনা ঘটছে, তাদের অবস্থার দিকে নজর রেখেছে ভারত। সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের অনেক গোষ্ঠী এবং সংগঠন এগিয়ে এসেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও বলেন, যে কোনো দেশের নাগরিক সুরক্ষা নিশ্চিত করা সরকারের কর্তব্য। বাংলাদেশের দ্রুত শান্তি ফিরে আসবে বলে আমরা আশা করছি। সেই দেশ এবং বৃহত্তর ক্ষেত্রে তার স্বস্তি। বাংলাদেশের বৃহস্পতিবার রাতে নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার কথা এবং সেই মতো তা হয়েছে। সেই সরকারের প্রধান হয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। নতুন সরকার গঠিত হলে সেই সরকারের সুসম্পর্ক গড়ে তুলতে চাইবে ভারত। রণধীর বলেন, বাংলাদেশের গত সোমবার থেকে যা যা ঘটছে প্রতি মুহূর্তে বিশ্লেষণ আমরা করছি, দেখা যাক কি পরিস্থিতি হয়, নজর থাকবো সেই পরিস্থিতির দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.